নমস্কার সবাইকে।
সবাইকে নমস্কার।
তোমরা আমার ছোট ছোট ভাই বোনরা
ছোট ছোট ভাই বোনরা
কাউন্টিং শিখবে?
হাউতে শিখবে?
দেখবে আমি কি করে ফিঙ্গার কাউন্টিং করি?
ওয়ান
বলো, দেখবে আমি কি করে ফিঙ্গার কাউন্টিং করি?
ওয়ান টু ওয়ান টু দেবে
তুমি বলো, আগে বলো, দেখবে কিভাবে ফিঙ্গার কাউন্টিং করি?
পেন্টিং গান করে। One
হ্যাঁ, এবার আমি দেখাচ্ছি আমি কিভাবে ফিঙ্গার কাউন্টিং করি।
one
তোমরা কিন্তু শিখে নাও আমার মতন করে, তাড়াতাড়ি ফিঙ্গার কাউন্টিং শিখে যাবে। তাহলে চলো আমরা দেখাই।
two three four five
তারপর
six seven eight nine ten.
Very good, Dhruvan তাহলে শিখে গেছে ফিঙ্গার কাউন্টিং। আরেকবার,
One two three four five six seven eight nine ten.
তারপর হ্যাঁ, তোমরা এরকম করে ফিঙ্গার কাউন্টিং শিখে নাও আমার মতন, তাই তো? তাহলে বাই বাই করে দাও, বলো বাই বাই সবাই।
Bye bye. সবাই
আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
হ্যাঁ একটু লাইক আর শেয়ার করে দাও।
করো, শেয়ার করো।
আমাকে তোমরা ভালোবাসো তো?
আগে তো ভালোবাসে সবাই।
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের মতন এগিয়ে যেতে চাই। বলো। তোমরা তোমরা কখনো বাচ্চাদের জোর করে পড়াবে না, ওদেরকে খেলার ছলে পড়াবে, দেখবে ওরা খুব মজা পাবে। আমি আমার ছেলেকে সবসময় খেলার ছলেই পড়াই, কখনো ওকে জোর জবরদস্তি বই নিয়ে পড়াই না। ও কিন্তু লেখাও শিখে গেছে, ওর বয়স সবে তিন বছর, ও লেখাও অনেকটা শিখে গেছে। এ থেকে কে অবধি লিখতে পারে, ওয়ান থেকে টেন অবধি লিখতে পারে, সবটাই আমি ওকে খেলার ছলে করিয়েছি। কারণ জোর করেও বাচ্চাদের কখনো কিচ্ছু করানো যায় না। এখন ও খেলতে খেলতেই আমার সাথে কাউন্টিংগুলো পড়ে, আরও অনেক রাইমস পড়ে, সমস্তটাই ও খেলার ছলেই পড়ে। তাই তোমরাও তোমাদের বাচ্চাকে এইভাবে খেলার ছলে পড়া করাতে পারো, তাতে অনেকটা সুবিধা হয়, বাচ্চারাও কোনো সময় কান্নাকাটি করে না। তাহলে চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সাপোর্টেই আমরা এগিয়ে যাব। এই হচ্ছে তোমাদের ছোট্ট Dhruvan. চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো।